অবশেষে ভারতের নতুন হেড কোচ গম্ভীর, জানিয়ে দিলেন ভারতীয় বোর্ডের সচিব জয় শাহ। টিম ইন্ডিয়ার ব্যাটিং ও বোলিং কোচ হিসেবে কাকে পছন্দ, জানিয়ে দিলেন গম্ভীর। জল্পনার অবসান, গৌতম গম্ভীরকেই ভারতীয় দলের প্রধান কোচ হিসেবে নিয়োগ করল ভারতীয় Cricket বোর্ড বিসিসিআই। বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল রাহুল দ্রাবিড়ের পর গম্ভীরকেই কোচ হিসেবে পছন্দ জয় শাহ, রজার বিন্নিদের। ভারতীয় দলের প্রাক্তন বাঁহাতি ওপেনারও দায়িত্ব নিতে আগ্রহী ছিলেন। অবশেষে মঙ্গলবার সরকারিভাবে গম্ভীরকে কোচ করার সিদ্ধান্ত জানিয়ে দিলেন বোর্ড সচিব জয়। গম্ভীরের সঙ্গে লড়াইয়ে ছিলেন আর এক প্রাক্তন ক্রিকেটার ডব্লিউ ভি রমন। ভারতীয় দলের কোচ এবং গম্ভীরের মধ্যে বাধা ছিলেন কলকাতা নাইট রাইডার্সের অন্যতম কর্ণধার শাহরুখ খান। দলকে সাফল্যের রাস্তায় ফেরাতে যে কোনো মূল্যে গম্ভীরকে মেন্টর হিসেবে রেখে দিতে চেয়েছিলেন শাহরুখ। গম্ভীর মেন্টর হয়ে আসায় দশ বছর পর আবার IPL চ্যাম্পিয়ন হয়েছে KKR. শোনা গিয়েছিল দশ বছরের জন্য গম্ভীরকে KKR এ নিয়ে এসেছেন বলিউড বাদশাহ। গম্ভীরকে রাখার জন্য যে কোনো অঙ্কের টাকা খরচ করতে প্রস্তুত ছিলেন তিনি। দল চ্যাম্পিয়ন হওয়ার পর গম্ভীরকে ভারতীয় দলের জন্য ছাড়তে খুব একটা রাজি ছিলেন না শাহরুখ। শেষ পর্যন্ত দেশের স্বার্থে রাজি হন তিনি। সূত্রের খবর, IPL ফাইনালের পর গম্ভীরের সঙ্গে একান্তে বৈঠক হয় শাহরুখের। দীর্ঘ বৈঠকের পর রাজি হন শাহরুখ। তার সম্মতি পাওয়ার পর বোর্ড কর্তাদের সঙ্গে যোগাযোগ করেন গম্ভীর। তাকে পেতে আগ্রহী বিসিসিআই কর্তারাও নিয়মিত যোগাযোগ রেখে চলেছিলেন। বিরাট কোহলিও নাকি গম্ভীরের নাম সুপারিশ করেছিলেন বোর্ড কর্তাদের কাছে। KKR কর্ণধার রাজি হতেই প্রয়োজনীয় কাজ সেরে ফেলা হয়। নির্দিষ্ট পদ্ধতি মেনে গম্ভীর বোর্ডের Cricket অ্যাডভাইজারি কমিটির কাছে সাক্ষাৎকার দিয়েছিলেন। সূত্রের খবর, কমিটির সদস্যদের পাঁচটি শর্তের কথা জানিয়েছিলেন তিনি। গম্ভীরের শর্তগুলি মেনে নেন বিসিসিআই কর্তারা। উল্লেখ্য, টি টোয়েন্টি বিশ্বকাপের পর দায়িত্বে না থাকার কথা আগেই জানিয়ে দিয়েছিলেন দ্রাবিড়। IPL এ মেন্টর হিসেবে সাফল্য, ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে সুসম্পর্ক এবং ভারতের Cricket পরিকাঠামো সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকায় গম্ভীর এগিয়েছিলেন। IPL ফ্র্যাঞ্চাইজি লখনৌ সুপার জায়ান্টসের মেন্টর ছিলেন দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে। দুবারই লখনৌ IPL এর প্লে অফে উঠেছিল। দু হাজার চব্বিশ সালে গম্ভীর Kolkata Knight Riders এর মেন্টর হিসেবে দায়িত্ব নেন। প্রথম বছরেই IPL চ্যাম্পিয়ন হয়েছেন শ্রেয়স আয়ারেরা। উল্লেখ্য, গম্ভীর অধিনায়ক হিসেবেও দু হাজার বারো এবং দু হাজার চোদ্দ সালে KKR কে IPL চ্যাম্পিয়ন করেছিলেন। দু হাজার সাত এবং দু হাজার এগারো বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্য ছিলেন গম্ভীর। টিম ইন্ডিয়ার ব্যাটিং ও বোলিং কোচ হিসেবে কাকে পছন্দ, জানিয়ে দিলেন গম্ভীর। মঙ্গলবার ভারতীয় Cricket কন্ট্রোল বোর্ডের সচিব জয় শাহ সোশ্যাল মিডিয়ায় নব্য কোচ হিসেবে গম্ভীরের নাম ঘোষণার পরেই শুরু হয়েছে সাপোর্ট স্টাফদের নাম নিয়ে কারা থাকবেন নতুন কোচিং স্টাফের তালিকায়। সূত্রের খবর, গৌতম গম্ভীর ব্যাটিং কোচ হিসেবে চাইছেন অভিষেক নায়ারকে।
গম্ভীর নায়ার জুটি কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করেন এবারের IPL এ। সব ঠিকঠাক থাকলে জাতীয় দলে নায়ারকে সহকারী কোচ হিসেবে দেখা যেতেই পারে। বোলিং কোচ হিসেবে বিনয় কুমারই পছন্দ গম্ভীরের। এই দুজনের কথাই ভারতীয় Cricket কন্ট্রোল বোর্ডকে জানিয়েছেন গম্ভীর। টিম ইন্ডিয়ার হেড স্যার হিসেবে নতুন অ্যাসাইনমেন্ট গৌতম গম্ভীরের। এর আগে IPL এ মেন্টর কোচ হিসেবে তাকে দেখা গেলেও জাতীয় দলের কোচ হিসেবে এবারই প্রথমবার। গম্ভীরকে বলতে শোনা গেছে, জাতীয় দলে প্রত্যাবর্তন ঘটল, তবে এবার ভিন্ন টুপিতে। এদিকে ভারতীয় ক্রিকেটে রাহুল দ্রাবিড়ের জমানা শেষ। রোহিত রাহুল জুটি বিশ্বজয় করেছেন। বিশ্ব জয় করে জাতীয় দলের হয়ে রাহুল দ্রাবিড় তার কোচিং অধ্যায় শেষ করেন। এদিকে কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে নাম জড়িয়েছে রাহুল দ্রাবিড়ের। শোনা যাচ্ছে ভারতীয় দলের থেকেও বেশি অঙ্কের অফার দেওয়া হয়েছে দ্য ওয়ালকে। শেষ পর্যন্ত কি হয় তা বলবে সময়। এদিকে গৌতম গম্ভীর ভারতের জাতীয় Cricket দলের কোচ নিযুক্ত হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় লিখলেন, ভারতই আমার পরিচয়, দেশের সেবা আমার জীবনে অগ্রাধিকার পায়। জাতীয় দলে ফিরতে পেরে আমি সম্মানিত। যদিও এবার ভিন্ন টুপি পরে মাঠে নামব, তবে আমার লক্ষ্য বদলাচ্ছে না। বিরাট কোহলির সঙ্গে তার মাঠের দ্বৈরথ নিয়ে কম কালি খরচ হয়নি সংবাদ মাধ্যমে। কোহলির মতো সুপারস্টার ক্রিকেটারকে কিভাবে সামলান গম্ভীর, সেটাও দেখার বিষয়। তাছাড়া রাহুল দ্রাবিড় তার কোচিং অধ্যায় শেষ করেছেন দারুণভাবে। বার্বাডোজে টি টোয়েন্টি বিশ্ব জয় করে ন্যায় বিচার পান রাহুল দ্রাবিড়। তার ছেড়ে যাওয়া চেয়ারেই বসছেন গৌতম গম্ভীর। দু হাজার এগারো বিশ্বকাপ ফাইনালে গৌতম গম্ভীরের সেই অসাধারণ সাতানব্বই রানের স্মৃতি দেশের Cricket প্রেমীদের স্মৃতিতে এখনও সতেজ। তার ও মহেন্দ্র সিং ধোনির পার্টনারশিপ ভারতীয় দলের বিশ্বজয়ের পথ প্রশস্ত করেছিল। সেই গৌতম গম্ভীর জাতীয় দলের হেড স্যার হওয়ার পরে জানান, মেন ইন ব্লুর কাঁধে এক দশমিক চার বিলিয়ন মানুষের স্বপ্ন, আমি আমার সব ক্ষমতা দিয়ে এই স্বপ্ন পূরণ করব। ছক্কায় শুরু, ছক্কায় হাফ সেঞ্চুরি এবং ছক্কায় শত রান। ব্র্যাডম্যান থেকে বিরাট, বিশ্বের আর কারণেই এই রেকর্ড। জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ছক্কা মেরে খাতা খোলেন অভিষেক শর্মা। হাফ সেঞ্চুরি করেন ছক্কা হাঁকিয়ে এবং সেঞ্চুরিতে পৌঁছান পরপর তিন ছক্কায়। একটা সময় আন্তর্জাতিক হোক বা ঘরোয়া Cricket, হাফ সেঞ্চুরি বা সেঞ্চুরির সামনে দাঁড়িয়ে থাকলে সতর্ক হয়ে ব্যাট করতে দেখা যেত সব ক্রিকেটারকেই। সময়ের সঙ্গে সঙ্গে ছবিটা বদলেছে। বীরেন্দ্র সেহবাগের মতো ধ্বংসাত্মক মেজাজের ব্যাটারকে ছক্কা হাঁকিয়ে সেঞ্চুরি, ডাবল সেঞ্চুরি করতেও দেখা গেছে। আধুনিক টি টোয়েন্টি ক্রিকেটের জামানায় চার ছক্কা হাঁকিয়ে মাইলস্টোনে পৌঁছানোর ঘটনা দেখা যায় বিস্তর। IPL এর যুগে ডাকাবুকো ব্যাটিং বেশ কিছু ক্রিকেটারের পরিচিতি হয়ে দাঁড়িয়েছে, তাই ছক্কা হাঁকিয়ে সেঞ্চুরি করা এমন কিছু বড় ঘটনা নয় এখন। তবে রবিবার হারারে স্পোর্টস ক্লাবে অভিষেক শর্মা যে কাণ্ড ঘটালেন, তেমনটা ক্রিকেটের ইতিহাসে আগে কখনো দেখা গিয়েছে কিনা সন্দেহ।
যতদিনের রেকর্ড নথিবদ্ধ রয়েছে তাতে আন্তর্জাতিক ক্রিকেটে এমন ঘটনা আগে কখনো ঘটেনি। অর্থাৎ বিরল এক নজির গড়ে ফেলেন অভিষেক। রবিবার ভারত জিম্বাবুয়ে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে অভিষেক শর্মা এক সময় তেতাল্লিশ বলে বিরাশি রানে দাঁড়িয়েছিলেন। তিনি ইনিংসের তেরো দশমিক তিন, তেরো দশমিক চার ও তেরো দশমিক পাঁচ ওভারে ওয়েলিংটন মাসাকাদজার বলে পরপর তিনটি ছক্কা হাঁকান এবং ছেচল্লিশ বলে ব্যক্তিগত শতরান পূর্ণ করেন। অর্থাৎ বিরাশি থেকে একশো পৌঁছতে মোটে তিনটি বল খরচ করেন অভিষেক। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে ছক্কা হাঁকিয়ে সেঞ্চুরি করেছেন অনেকে, তবে পরপর তিনটি ছক্কা মেরে শতরান পূর্ণ করা প্রথম ব্যাটারে পরিণত হন অভিষেক। শনিবার হারারে স্পোর্টস ক্লাবে জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে আন্তর্জাতিক ক্রিকেটে আত্মপ্রকাশ করেন অভিষেক শর্মা। তিনি ক্যারিয়ারের প্রথম ইন্টারন্যাশনাল ম্যাচে শূন্য রানে আউট হন। রবিবার সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে মাঠে নেমেই শতরান করেন অভিষেক। উল্লেখযোগ্য বিষয় হল, রবিবার ম্যাচের প্রথম ওভারে ব্রায়ান বেনেটের দ্বিতীয় বলে ছক্কা হাঁকিয়ে খাতা খোলেন অভিষেক শর্মা। দশ দশমিক তিন ওভারে ডিয়ন মায়ার্সকে ছক্কা মেরে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূর্ণ করেন তিনি। শেষে চোদ্দতম ওভারে মাসাকাদজার বলে পরপর তিনটি ছক্কা হাঁকিয়ে সেঞ্চুরি করেন অভিষেক। তিনি সাতটি চার ও আটটি ছক্কার সাহায্যে সাতচল্লিশ বলে একশো রান করে আউট হন। জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে একশো রানের বড় ব্যবধানে জয় তুলে নেয় ভারত। শুরুতে ব্যাট করে টিম ইন্ডিয়া বিশ ওভারে দুই উইকেটের বিনিময়ে দুশো চৌত্রিশ রানের বিশাল ইনিংস গড়ে তোলে। পাল্টা ব্যাট করতে নেমে জিম্বাবুয়ে আঠারো দশমিক চার ওভারে একশো চৌত্রিশ রান তুলে অল আউট হয়ে যায়।